একজন একাকী মেয়ে এক ১০ বছরের ছেলেকে নিজের ঘরে আশ্রয় দিয়েছিল। তার নাম রেখেছিল হৃদয়। সে তার সঙ্গে কথা বলত, তাকে নিজের বন্ধু বানিয়ে নিয়েছিল। কিন্তু একদিন সেই ছেলেটি তার সঙ্গে এমন কিছু করেছিল, যার ফলে কয়েক মাস পরে মেয়েটির পেটে একটি সন্তান গড়ে উঠতে শুরু করল। গ্রামের লোকেরা হাসল, তিরস্কার করল, কিন্তু তার কাছে কোনো উত্তর ছিল না, কারণ সে কখনো কোনো মানুষের স্পর্শ পর্যন্ত পায়নি। এই সন্তান কি সত্যি সেই ছেলেটির? এই রহস্য জানতে হলে শোনো পুরো গল্পটা। এই গল্পটা আলোকনগর নামের এক নির্জন কিন্তু রহস্যময় গ্রামের, যেখানে প্রতিটি ছায়ায় লুকিয়ে রাখত একটি আলাদা জগৎ। শহরের ঝলমলে আলো বা জীবনের দৌড়ঝাঁপ এখানে ছিল না। পাহাড়ের কোলে গড়ে ওঠা এই গ্রামটা ছিল সবুজে মোড়া, প্রকৃতির শান্তিতে ভরা। গ্রামের এক কোণে একটি কুঁড়েঘর ছিল, যেখানে মায়া থাকত, এক সাধারণ, একাকী, নীরব মেয়ে। তার পৃথিবী ছিল তার আঙুরের বাগান, যা সে তার বাবা মায়ের মৃত্যুর পরে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। সে একাকিত্বে অভ্যস্ত হয়ে পড়েছিল। না কোনো বান্ধবী, না কোনো সম্পর্ক, না মনের খুশি। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই সে বাগানে যেত, নিজের কোমল হাতে আঙুর তুলত, তারপর সেগুলো বাজারে বিক্রি করত। মায়া সম্পর্কে গ্রামে একটাই কথা প্রচলিত ছিল, সে আঙুরবালি মেয়ে, সবসময় একা থাকে, কিন্তু তার আঙুর খুব মিষ্টি। একদিন মায়া যখন বাগানে আঙুর তুলছিল, গাছের ডাল ছুঁয়ে সূর্যের হালকা আলো মাটিতে পড়ছিল, পাখিরা কিচিরমিচির করছিল, আর মায়া নিজের ভাবনায় ডুবেছিল। তার মুখে ছিল ক্লান্তি আর নীরবতার ছায়া। মনে হচ্ছিল কোনো গভীর চিন্তা তার অন্তরে লুকিয়ে আছে। হঠাৎ সে একটা ১০ বছরের ছেলেকে দেখতে পেল। সে সাধারণ ছেলেদের মতো ছিল না, না দুষ্টু, না চিৎকার চেঁচামেচি করা। চুপ করে বসেছিল, মায়াকে দেখছিল। তার চোখে ছিল এক অদ্ভুত নিষ্পাপতা। মায়া চমকে উঠল। প্রথমে ভয় পেল, তারপর বলল, তোমার নাম কি? এখানে কি করছো? কিন্তু ছেলেটি কোনো উত্তর দিল না।
মায়া তাড়াতাড়ি একটা শুকনো কাঠির টুকরো তুলে নিয়ে জোরে বলল, চলে যাও, আমার বাগান নষ্ট করো না। কিন্তু ছেলেটি সেখানেই বসে রইল। তার চোখে কোনো ভয় ছিল না, বরং একটা বিষণ্ণতা লুকিয়েছিল। মায়া তাকে দেখে একটু নরম হয়ে গেল। পাশে যেতেই তার সাহস কমে আসছিল। ছেলেটি কোনো কিছু করছিল না, শুধু চোখ নামিয়ে রেখেছিল। কিছুক্ষণ চুপ থাকার পর মায়া ধীরে বলল, ঠিক আছে, কিন্তু কিছু নষ্ট করো না। সেদিন ছেলেটি পালায়নি। সে জায়গা থেকে উঠে এক কোণে গিয়ে বসে গেল, আর মায়া তার ঝুড়ি ভর্তি করতে শুরু করল। পরের দিন যখন সে বাগানে ফিরল, তখনও সেই ছেলেটি একই জায়গায় বসেছিল। এবার সে অবাক হল, কিন্তু ভয় পেল না। তুমি আবার এসেছ? ছেলেটি মাথা নেড়ে সাড়া দিল। মায়ার ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। সে হাতে কয়েকটা আঙুর নিয়ে ধীরে ধীরে তার পাশে রেখে দিল। ছেলেটি চুপচাপ আঙুরগুলো নিয়ে খেতে লাগল। দিন কেটে যেতে লাগল। প্রতিদিন মায়া বাগানে আসত, কাজ করত, আর ছেলেটি সেখানে থাকত। সে কখনো দুষ্টুমি করত না, বরং সাহায্য করত। গাছ থেকে আঙ্গুর ছিঁড়ে নিচে ফেলত, কখনো মায়ার সামনে হাত বাড়িয়ে বসে থাকত, যেন বলছে, আজকের উপহার কোথায়? মায়া সেই ছেলেটির অভ্যস্ত হয়ে পড়েছিল। সে তার সঙ্গে কথা বলত যেন সে সব কিছু বোঝে। ইস, যদি আমার মা থাকতেন! তুমি ঠিক তার মতোই শান্ত স্বভাবের। ছেলেটি সব শুনত, চোখ দিয়ে উত্তর দিত, কখনো মাথা নাড়াত, কখনো দীর্ঘশ্বাস ফেলত। মায়া তার সঙ্গে এক ধরনের শান্তি অনুভব করত। কয়েক সপ্তাহ পর একদিন বৃষ্টি শুরু হল। মায়া দৌড়ে তার কুঁড়ে ঘরের দিকে যাচ্ছিল। হঠাৎ পেছন ফিরে দেখল ছেলেটি বাগানে ভিজছে। সেই মুহূর্তে তার মন ভেঙে গেল। সে দৌড়ে ফিরে গিয়ে বলল, তুমি আমার সঙ্গে কেন আসলে না? ছেলেটি ভেজা চোখে তার দিকে তাকাল, যেন তার অস্তিত্বে কোনো রহস্য লুকিয়ে আছে। মায়া তার হাত ধরে বলল, চলো আমার সঙ্গে ঘরে চলো, এখন থেকে তুমি আর একা থাকবে না। ছেলেটি চুপচাপ তার কথা মেনে নিল। এখন মায়ার কুঁড়ে ঘরে আর একাকিত্ব ছিল না। ছেলেটি তার সঙ্গে থাকত, কোণে বসে থাকত, রাতে মায়ার গল্প শুনত। সে তাকে হৃদয় বলে ডাকত। হৃদয়, খেতে চলে এসো, খাবার তৈরি হয়ে গেছে। হৃদয়, চলো বাজারে আঙ্গুর বিক্রি করতে। গ্রামের লোকেরা অবাক হতো, কেউ হাসত, কেউ ফিসফিস করে বলতো, এই মেয়েটা পাগল হয়ে গেছে, এক ছেলেকে বাড়িতে নিয়ে এসেছে। কিন্তু এই কথাগুলোর মায়ার ওপর কোনো প্রভাব পড়ত না। সে তার নিজের দুনিয়ায় খুশি ছিল, যেখানে ছিল হৃদয়, বাগান আর মনের শান্তি। এক রাতে মায়া তার বিছানায় শুয়েছিল। বাইরে ঠান্ডা বাতাস বইছিল, ভেতরে মাটির প্রদীপ জ্বলছিল। হৃদয় কোণে বসে তাকে দেখছিল। তার চোখে জল ছিল, যেন কিছু একটা লুকিয়ে আছে। মায়া বিড়বিড় করে বলল, তুমি আমার সঙ্গে থাকবে না সবসময়? হৃদয় মাথা নেড়ে সম্মতি জানালো। মায়া ঘুমিয়ে গেল। কিন্তু সেই রাতটা বদলে দেবে সব কিছু, সময়কে ঘুরিয়ে দেবে।
আলোকনগরে শরৎ ঋতুর ঠান্ডা ছড়িয়ে পড়েছে। সূর্যের আলো ম্লান হয়ে এসেছে, গাছের পাতা হলুদ হয়ে ঝরছে, আঙুরের মৌসুমও শেষ হয়ে গেছে। মায়ার শরীর কয়েকদিন ধরে ভেঙে ভেঙে লাগছিল। তার মুখে ক্লান্তির ছাপ, ঠোঁটে হাসি কমে গিয়েছিল। প্রথমে সে ভাবল এ শুধু সাধারণ ক্লান্তি, কিন্তু জ্বর, সর্দি আর দুর্বলতা তাকে শয্যাশায়ী করে দিল। হৃদয় সবসময় তার পাশে থাকত। কখনো কপালে ভেজা কাপড় রাখত, কখনো পানি দিত, কখনো বাজার থেকে ফল চুরি করে আনত। মায়ার শ্বাস ধীরে ধীরে হয়ে আসছিল, কিন্তু তার মনে শান্তি ছিল, কারণ কেউ তার পাশে ছিল যে কখনো তাকে ছেড়ে যায়নি। এক সন্ধ্যা আকাশ মেঘে ঢাকা ছিল। মায়া ক্লান্ত চোখে হৃদয়ের দিকে তাকিয়ে দুর্বল কণ্ঠে বলল, হৃদয়, যদি তুমি না থাকতে আমি মরে যেতাম। হৃদয় তার হাত ধরল, যেন কিছু বলতে চাইছে বা হয়তো কিছু লুকোতে চাইছে। কয়েকদিন পর মায়ার শরীর একটু ভালো হতে লাগল। সে আবার ভর গুছানো শুরু করল, বাগানে যেতে লাগল, আর হৃদয়ের সঙ্গে লম্বা কথা বলত। এক রাতে পূর্ণিমার চাঁদ উজ্জ্বলভাবে জ্বলছিল। মায়া চাটাই বিছিয়ে আকাশের দিকে তাকিয়েছিল। হৃদয়কে জড়িয়ে ধরে বলল, তুমি আমার জীবন বদলে দিয়েছ হৃদয়, কখনো চলে যেও না, ওয়াদা করো। হৃদয় তার গালে হাত রাখল। তার চোখ যেন কিছু বলতে চাইছিল। মায়া তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, আর সেই রাতে তার ঘুম গভীর ছিল। রাতের শেষ প্রহরে বাইরে ছিল একদম নিস্তব্ধতা। হাওয়া থেমে গিয়েছিল, প্রদীপের আলো মৃদু হয়ে এসেছিল। মায়া গভীর ঘুমেছিল, হয়তো স্বপ্নে বা এমন এক বাস্তবে যার কোনো ধারণা তার ছিল না। হৃদয় তার পাশে এলো। তার চোখে কিছু একটা বদলে গিয়েছিল, তার আচরণ অন্যরকম হয়ে গিয়েছিল। সে মায়ার কপালে হাত রাখল, তারপর এমন কিছু করল যার কোনো আন্দাজ মায়ার ছিল না। সকালে মায়ার ঘুম ভাঙল। তার শরীর ক্লান্ত লাগছিল, যেন সে দীর্ঘ এক যাত্রা পাড়ি দিয়েছে। সে কিছু একটা অনুভব করেছিল, কিন্তু তেমন গুরুত্ব দেয়নি। তার মন তখনও শান্ত ছিল। হৃদয় তার পাশে ছিল, সে একা ছিল না। মাসগুলো কেটে যেতে লাগল। সময় নিঃশব্দে চলতে লাগল, যেন কোনো গভীর রহস্য লুকিয়ে রেখেছে। মায়ার শরীরে অদ্ভুত পরিবর্তন দেখা দিতে লাগল। সকালের বমি, দুর্বলতা, বুক ধড়ফড়। প্রথমে সে ভাবল আবার বুঝি অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু একদিন সে অজ্ঞান হয়ে গেল।
গ্রামের একজন হাকিমকে ডাকা হল। তিনি নাড়ি পরীক্ষা করে বললেন, তুমি মা হতে চলেছ। 4 মাস পার হয়ে গেছে। মায়ার কানে যেন বাজ পড়ল। কি বললেন? হতভম্ব মায়া জিজ্ঞেস করল। হাকিম নরম স্বরে বললেন, হ্যাঁ বেটি, তুমি গর্ভবতী। মায়া স্তব্ধ হয়ে গেল। কিন্তু আমি তো কখনো কোনো পুরুষের কাছে যাইনি, কাউকে ছুঁয়েও দেখিনি। হাকিম চুপ করে তার দিকে তাকিয়ে বললেন, কখনো কখনো ভাগ্য এমন কিছু লিখে দেয় যা বুদ্ধি দিয়ে বোঝা যায় না। মায়া ঘণ্টার পর ঘণ্টার জন্য আয়নার সামনে দাঁড়িয়ে থাকত। তার হাত বারবার পেটে চলে যেত, চোখে জল, মনে ব্যথা, আর একটাই প্রশ্ন, এই সন্তান কার? সে সবার ওপর সন্দেহ করতে লাগল। তারপর চোখ গিয়ে পড়ল হৃদয়ের দিকে। সে তার সামনে বসেছিল, চুপচাপ নিষ্পাপ চোখে তাকিয়েছিল। কিন্তু প্রথমবার মায়ার চোখে সন্দেহ জাগল। তুমি? তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। হৃদয় মাথা নিচু করে ফেলল। মায়া চিৎকার করে উঠল, তুমি আমার সম্মান নষ্ট করেছ, তুমি ছিলে আমার একমাত্র বন্ধু। হৃদয় চুপচাপ দাঁড়িয়ে রইল। মায়া চিৎকার করে বলল, নিকলো, বেরিয়ে যাও আমার ঘর থেকে এখনই। হৃদয় দরজার দিকে গেল, একবার পেছন ফিরে তাকালো, তারপর চলে গেল। সে দরজার বাইরে বসে কাঁদতে লাগল, প্রতিদিন, প্রতি রাত। কিন্তু মায়া দরজা খোলেনি। মায়া বাইরে যেত, আঙুর তুলত, বাজারে বিক্রি করত, কিন্তু ভিতর থেকে সে পুরোপুরি ভেঙে গিয়েছিল। গ্রামের মানুষের চোখে তার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছিল। কেউ প্রশ্ন করত, কেউ হাসত, কেউ নীরবে তামাশা দেখত। হৃদয় আর বাগানে যেত না, সে মায়ার দরজার ছায়ায় বসে থাকত।
একদিন মায়া দরজার কাছে গিয়ে বলল, তুমি কি আমার সঙ্গে এমন কিছু করেছ যেটা করা উচিত হয়নি? হৃদয় কিছু বলেনি, শুধু চোখ বন্ধ করে মাথা নিচু করে ফেলল। এইটাই মায়ার জন্য যথেষ্ট ছিল। সে চিৎকার করে উঠল, তুমি আমাকে ধ্বংস করে দিয়েছ। হৃদয় পেছনে সরে গেল, আঙিনায় বসে রইল। মায়া তার দিকে পানি ছুঁড়ে মারল, কাঠ দিয়ে মারল, এমনকি তাকে ঘর থেকে বের করে দিল। কিন্তু পরদিন হৃদয় আবার ফিরে এলো। প্রতিদিন সে দরজার সামনে বসে থাকত আর মায়া চিৎকার করত, তবুও দরজা খুলত না। গ্রামের পঞ্চায়েতে এই বিষয় নিয়ে আলোচনা হল। মৌলভী, নম্বরদার আর বৃদ্ধেরা বললেন, এই মেয়ে গ্রামের সম্মান নষ্ট করছে, বিয়ের আগেই মা হয়েছে, তাকে গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। মায়াকে বলা হল, বাচ্চার বাবার নাম যদি না বলো তাহলে গ্রাম ছাড়তে হবে। মায়া চুপ করে রইল। কিছু মহিলা তার সঙ্গে দেখা করতে এলো, কেউ দয়ার চোখে, কেউ কৌতূহল নিয়ে। একজন বলল, তুমি যদি কোনো পুরুষের নাম বলে দিতে তাহলে অন্তত বাচ্চাটা বৈধ হতো। মায়ার চোখে জল। সে বলল, আমি মিথ্যে বলতে পারি না, আমি শুধু এতটুকু জানি যা হয়েছে তা আমার বোধগম্য নয়। হৃদয় চুপচাপ কষ্ট ভোগ করছিল। সে খেত না, পানীয় পান করত না, শুধু কুড়ে ঘরের সামনে বসে থাকত। তার চুল ঝরে পড়ছিল, চোখ বসে গিয়েছিল। সে মায়ার দিকে তাকাত, যেন বলতে চাইত, আমাকে ক্ষমা করে দাও। মায়ার চোখেও ব্যথা ছিল, কিন্তু সে বুঝতে পারছিল না সে কি একটি শিশুকে ভালোবেসেছিল নাকি এটা ছিল প্রতারণা। সময় চলছিল, মায়ার আশা ক্ষীণ হয়ে আসছিল। সে ভাবল, ইস, যদি আমার মা বাবা বেঁচে থাকতেন তাহলে আমি এই কষ্ট ভাগ করে নিতে পারতাম। ইস, যদি এটা একটা স্বপ্ন হতো, চোখ খুললেই সব শেষ হয়ে যেত। কিন্তু বাস্তবতা ছিল, তার শরীরে একটি নতুন জীবন বেড়ে উঠছিল আর বাইরের দুনিয়া তাকে তিরস্কার করছিল। মায়া এক নতুন জগতে প্রবেশ করেছিল, যেখানে চারদিকে শুধু প্রশ্ন, কোনো উত্তর নেই, শুধু ক্ষত, কোনো প্রলেপ নেই, শুধু ছায়া, আলো নেই। হৃদয় প্রতিদিন দরজায় আসত, নীরব, ভেঙে পড়া অবস্থায়। কিন্তু মায়ার হৃদয় এখন বন্ধ হয়ে গিয়েছিল। এক সন্ধ্যায় মায়া কুড়ে ঘরে বসেছিল, হাতে পেট, চোখে সেই একই প্রশ্ন। দরজায় আওয়াজ হল। সে বুঝে গেল হৃদয় এসেছে। সে তাকে উপেক্ষা করত, কিন্তু মনের মধ্যে এক অজানা ভয় জন্ম নিয়েছিল। সে কি সত্যিই শুধু একটা ছেলে ছিল?
সেই রাতে গ্রামের এক অচেনা মৌলভী এলেন। তিনি ছিলেন একজন বৃদ্ধ, নীরব স্বভাবের মানুষ, যার মুখে জ্ঞানের ছাপ ছিল। তিনি মায়ার কুড়েঘরের সামনে এসে বললেন, বেটি, তোমাকে কিছু বলতে চাই যা তোমার ভাগ্য বদলে দিতে পারে। মায়া অবাক হয়ে গেল। মৌলভী বললেন, তুমি যে ছেলেটির সঙ্গে থাকত সে আসলে ছেলে ছিল না, সে ছিল এক অভিশপ্ত জিন। মায়ার চোখ বড় হয়ে গেল। আপনি কি বলছেন? সে তো একটা শিশু ছিল। মৌলভী মাথা নিচু করে বললেন, না বেটি, বহু বছর আগে এক যুবক একটা বিড়াল মেরে ফেলেছিল। সে ভেবেছিল ওইটা শুধু একটা প্রাণী, কিন্তু সেই বিড়াল ছিল এক জিনের সন্তান। সে যুবককে অভিশাপ দিয়েছিল, তাকে করে দিয়েছিল এক অদৃশ্য জিন, যাকে কেউ দেখতে বা কথা বলতে পারত না। কিন্তু সে যুবকের এক ভালো কাজের জন্য
জিন তাকে একটা সুযোগ দিয়েছিল, শুধু একজন নারী তাকে দেখতেও কথা বলতে পারবে। আর যেদিন সেই নারীর সঙ্গে তার সত্যিকারের সম্পর্ক হবে, সেদিন সে আবার মানুষে পরিণত হবে। তুমি সেই নারী। সে যে ভালো কাজ করেছিল তা ছিল, বিড়াল মারার পর সে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়েছিল আর বিড়ালটিকে কবর দিয়েছিল। মায়ার মনে যেন ঝড় বয়ে গেল। তাহলে যেটা সেদিন রাতে ঘটেছিল সেটাই ছিল সেই অভিশাপ ভামারুকায়? মৌলভী মাথা নেড়ে বললেন, হ্যাঁ বেটি, সে অপরাধী ছিল না, সে ছিল বাধ্য। হয়তো তার মনে ভালোবাসাও জন্মে গিয়েছিল, তাই সে প্রতিদিন ফিরে আসত। মায়া দরজা খুলল। যেখানে আগে হৃদয় বসে থাকত, সেখানে এখন দাঁড়িয়ে এক সুদর্শন যুবক। সাদা পোশাক, সাধারণ মুখ, চোখে নম্রতা। কাপা কণ্ঠে সে বলল, মায়া, আমি সেই হৃদয় যাকে তুমি এই ঘরে ও হৃদয়ে জায়গা দিয়েছিলে। আমি এখন মানুষ। তোমার স্পর্শ ও সত্যতা আমাকে অভিশাপ থেকে মুক্ত করেছে। আমি 10 বছরের না, আমি 25 বছরের। আমি একটা বিড়ালকে মেরেছিলাম, জানি না সে জিনের সন্তান ছিল। আমি তখনই ক্ষমা চেয়েছিলাম, তাকে কবর দিয়েছিলাম, তাই জিন আমাকেই সুযোগ দিয়েছিল। আমি কখনো তোমাকে কষ্ট দিতে চাইনি, আমি শুধু বাঁচতে চেয়েছিলাম। তুমি একমাত্র ছিলে যে আমাকে ভালোবেসেছিলে শিশুর মতো করে। এখন আমি মানুষ, আমি তোমাকে হারাতে চাই না। পরদিন সকালে আলোকনগর গ্রাম অবাক হয়ে গেল। মানুষ দেখল মায়ার দরজার সামনে এক অচেনা সুন্দর যুবক দাঁড়িয়ে আছে, আর মায়া, যাকে কাল পর্যন্ত অবমাননা করা হচ্ছিল, আজ মাথা উঁচু করে তার পাশে দাঁড়িয়ে আছে। মৌলবী গ্রামবাসীদের বললেন, তোমরা যা ভেবেছিলে তা ভুল। তাকে শিশু ভেবেছিলে, কিন্তু সে ছিল মানুষ। তোমরা মায়াকে অপরাধী ভাবলে, কিন্তু সে ছিল কারো কপালের আলো।
মহিলারা লজ্জিত হল, পুরুষেরা চোখ নিচু করে ফেলল। মায়া সবার দিকে তাকিয়ে বলল, তোমরা আমার উপর অত্যাচার করেছ, কিন্তু আমি কারো সঙ্গে কোনো হিসাব চাই না, কারণ আমার ভালোবাসা ফিরে এসেছে। কয়েকদিন পর মায়া এবং যুবক, যার নাম রাখা হল জাহিদ, তাদের বিয়ে হল। মৌলবী নিজে নিকাহ পড়ালেন। যারা তাকে তিরস্কার করেছিল তারা এবার দোয়া করল। বিয়ের পরে জাহিদ মায়ার হাত ধরে বলল, তুমি আমাকে মুক্তি দিয়েছ, আমি তোমাকে জীবন দেব। মায়ার চোখে জল ছিল, কিন্তু এবার আর সেই চোখে ব্যথা ছিল না, ছিল শুধু সুখ। কয়েক মাস পর মায়া এক সুন্দর শিশুর জন্ম দিল। গ্রামের ইতিহাসেই প্রথম এক অবিবাহিত মার সন্তান এত সম্মান পেয়েছিল। সে সন্তান ছিল ভালোবাসা, ত্যাগ ও ক্ষমার প্রতীক। জাহিদ প্রতিদিন আঙ্গুরের বাগানে কাজ করত, মায়া তার সঙ্গে থাকত। কুড়েঘর এখনও ছিল, কিন্তু আর অন্তরাল ছিল না, ছিল ভালোবাসা। বিকালের সময় সূর্যের কমলা আলোয় আঙ্গুরে ঝিকমিক করত। মায়া আর জাহিদ তাদের সন্তানের সঙ্গে বসে থাকত। জাহিদ আস্তে করে বলতো, তুমি আমাকে একাকিত্ব আর অভিশাপ থেকে মুক্তি দিয়েছ, এখন থেকে আমরা চিরকাল একসঙ্গে থাকব।